যেখানে শাহজালালের নামটি লেখা খোদাই করা, যেখানে শাহজালালের নামটি লেখা খোদাই করা, সেখানে ভাস্কর্য নামের কেন মূর্তি হবে? তোমরা দেখতে কি চাও, তোমরা দেখতে কি চাও প্রয়োজনে লক্ষ মানুষ জীবন দেবে, সেখানে ভাস্কর্য নামের কেন মূর্তি হবে? যেখানে শাহজালালের নামটি লেখা খোদাই করা, সেখানে ভাস্কর্য নামের কেন মূর্তি হবে? এদেশে আউলিয়াদের অনুসারী এখনো তো বেঁচে আছে, তাদের ওই বুকের মাঝে শাহজালালের বীর চেতনা নিত্য বাজে। এদেশে আউলিয়াদের অনুসারী এখনো তো বেঁচে আছে, তাদের ওই বুকের মাঝে শাহজালালের বীর চেতনা নিত্য বাজে। এ জীবন বাজি রেখে ওরাই যেন আগুন দেবে, এ জীবন বাজি রেখে ওরাই যেন আগুন দেবে, সেখানে ভাস্কর্য নামের কেন মূর্তি হবে? যেখানে শাহজালালের নামটি লেখা খোদাই করা, যেখানে শাহজালালের নামটি লেখা খোদাই করা, সেখানে ভাস্কর্য নামের কেন মূর্তি হবে? সেখানে ভাস্কর্য নামের কেন মূর্তি হবে? এদেশের হাওয়ায় হাওয়ায় আউলিয়াদের পদধূলি, তিনশো ষাট আউলিয়া পীরানে পীর ফুল তলি। এদেশের হাওয়ায় হাওয়ায় আউলিয়াদের পদধূলি, তিনশো ষাট আউলিয়া পীরানে পীর ফুল তলি। তোমরা কি ভেবেছো মূর্তি করে পার পাবে? তোমরা কি ভেবেছো মূর্তি করে পার পাবে? সেখানে ভাস্কর্য নামের কেন মূর্তি হবে? যেখানে শাহজালালের নামটি লেখা খোদাই করা, যেখানে শাহজালালের নামটি লেখা খোদাই করা, সেখানে ভাস্কর্য নামের কেন মূর্তি হবে? সেখানে ভাস্কর্য নামের কেন মূর্তি হবে? আমরা খুব দেখেছি বুদ্ধিজীবী সাপের খেলা একে বেঁকে, দেখেছি সময় হলে সোজা হয়েই গর্তে ঢুকে। আমরা খুব দেখেছি বুদ্ধিজীবী সাপের খেলা একে বেঁকে, দেখেছি সময় হলে সোজা হয়েই গর্তে ঢুকে। যত সব ভণ্ড ওরা ভণ্ডামিতেই অ্যাওয়ার্ড পাবে, যত সব ভণ্ড ওরা ভণ্ডামিতেই অ্যাওয়ার্ড পাবে, সেখানে ভাস্কর্য নামের কেন মূর্তি হবে? যেখানে শাহজালালের পবিত্র নাম খোদাই করা, যেখানে শাহজালালের পবিত্র নাম খোদাই করা, সেখানে ভাস্কর্য নামের কেন মূর্তি হবে? তোমরা দেখতে কি চাও, তোমরা দেখতে কি চাও প্রয়োজনে লক্ষ মানুষ জীবন দেবে, সেখানে ভাস্কর্য নামের কেন মূর্তি হবে? যেখানে শাহজালালের পবিত্র নাম খোদাই করা, যেখানে শাহজালালের পবিত্র নাম খোদাই করা, সেখানে ভাস্কর্য নামের কেন মূর্তি হবে? সেখানে ভাস্কর্য নামের কেন মূর্তি হবে?